তো বিএস এর এই র্যাকেট গুলো তো খুব ক্রেজি। এদিকে আসো, একজন আসো আসো, ধরো দেখেন তিনটা র্যাকেটই আছে, 4 ইউর দুইটা কালার, 5 ইউর একটা কালার, তিনটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে স্টার উইশের র্যাকেট, স্টার উইশের 100% অথেন্টিক। আমি আবারও বলছি, এনিওয়ান কান প্রুভ, ঠিক আছে, যে এটা ডুপ্লিকেট। আসলে এটা প্রমাণ করার কিছুই নেই আলহামদুলিল্লাহ। সরাসরি দোকানে এসে বুঝবেন, একটা জেনুইন স্টার উইশ র্যাকেটের সাথে একটা এইটার কালারের সাথে ম্যাচিং করে একটা স্ট্রিং দেওয়া আছে। যদি কিনা কেউ এই স্ট্রিংটা নিতে চাচ্ছেন না, পিঙ্কিশ স্ট্রিং নিতে চাচ্ছেন না, আমার কাছে এসে আপনার মন মতো দেখবেন দয়া করে কি পরিমাণ কালেকশন রাখছি, আপনার মন মতো অরিজিনাল বিএসএর স্ট্রিং এর যেই কালার প্রয়োজন হয় চেঞ্জ করে, আবারও বলছি যার যেই কালার প্রয়োজন হয়, দেখেন কতগুলো কালার অ্যাভেলেবেল আছে, দেখেন কি পরিমাণ স্ট্রিং, দেখছেন? যার যেই কালার প্রয়োজন হয় সেই কালার স্ট্রিং আমার থেকে কালেকশন করে নিয়ে যাবেন। সো আমি কেন এটা বলছি যে একটা তো কালার এখানে দেওয়াই আছে, সো যার যেই কালার লাগে আমি আপনাদেরকে অনায়াসে প্রোভাইডিং করতে পারবো। হিউজ লাক্সারিয়াস এই র্যাকেটটা দেখবেন স্টার উইশের 4 ইউর ভার্সনের দুইটা কালার, ওইটাও খোলো, 4 ইউর ওইটাও খোলো, হ্যাঁ দেখেন দয়া করে 100% স্ক্যানার, এটা আমি আসলে এক্সপ্লেন করার মতো কিছুই নাই। লাক্সারিয়াস হবে, তিনটা বিএস এর অরিজিনাল গ্রিপ হবে, তিনটা বিএস এর অরিজিনাল গ্রিপ হবে, একটা স্ট্রিং হবে, ইভেন একটা লাক্সারিয়াস কাভার পেয়ে যাবেন, লাক্সারিয়াস কাভার পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য অনলি 5700 টাকা। স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত সীমিত সময়ের জন্য অনলি 5700 টাকা। আবারও বলছি সীমিত সময়ের জন্য অফারটা অ্যাভেলেবল থাকবে অনলি 5700 টাকা। আর একটা কালার দেখাই দিচ্ছি, এটাও 5700 টাকা সীমিত সময়ের জন্য। 4 ইউর আরেকটা ভার্সন, বক্সটা কই দেখেন দয়া করে, 4 ইউর আরেকটা ভার্সন দেখেন কত গর্জিয়াস আলহামদুলিল্লাহ। এটাও 5700 টাকা রাখছি, তবে সীমিত সময়ের জন্য, কারণ হিউজ পরিমাণ স্টক আছে, কিছু পরিমাণ র্যাকেট কমায় রেটটা আবার বেড়ে যাবে 100%। এটা কিনতে হলে হয়তো বা মাস দেড়েক পরে কেনা লাগে প্রায় 7 থেকে 8 হাজার টাকা। তো এই মুহূর্তের জন্য অনলি 5700 টাকা। দয়া করে দেখেন, খেয়াল করে দেখছেন কত লাক্সারিয়াস স্টার উইশের। দেখেন বক্সটা দেখান, দেখান দয়া করে কত সুন্দর বক্স, দেখাতে লাভ নেই ভাই, র্যাকেট জেনুইন অথেন্টিক হতে হবে। এটার সাথে কালার কম্বিনেশন করে স্ট্রিং দেওয়া আছে। If you want you can change, just come at shop ইনশাআল্লাহ, ঠিক আছে। তিনটা গ্রিপ দেওয়া আছে, বিএস এর তিনটা গ্রিপ দেওয়া আছে, একটা লাক্সারিয়াস কাভার দেওয়া আছে, ঠিক আছে। এটার দাম হচ্ছে মানে 5700 টাকা, 5700 টাকা। এখন দেখা হচ্ছে বিএস এর 5U version, 5Uটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, 5Uটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, দয়া করে দেখবেন। 5U এর বক্সটা অনেক সুন্দর করেছে আলহামদুলিল্লাহ এই সিজনে স্টার উইশের, তো অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না খেলেও মজা পাবেন। কত সুন্দর পেস্ট কালারের মধ্যে কালার, এখানে হোয়াইট স্ট্রিংটা তারা প্রোভাইডিং করেছে। যদি আমার এখানে আসেন সরাসরি 5 ইউর এই র্যাকেটটা নিতে পারবেন অনায়াসে, খুব রিজনেবল প্রাইসে দিব অনলি 6500 টাকা। 6500 টাকার বিনিময়ে 5 ইউর র্যাকেটটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত, আবার বলছি স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত। কত সুন্দর কালার দেখেন, দেখছেন? সো জেনুইন প্রোডাক্ট, একটা স্ট্রিং থাকবে বিএস এর অরিজিনাল, প্লাস চাইলে তো কালার চেঞ্জ করতে পারবেন। বিএস এর তিনটা গ্রিপ, এখানে স্ট্যান্ড থাকবে, অনলি 6500 টাকা, স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত। দেখি ভিডিওটা সাজ্জাদ।